হ্যালো বন্ধুরা, শরীরের অগ্নাশয় যদি যথার্থ ইনসুলিন তৈরি করতে না পারে অথবা শরীরে ইনসুলিনের সঠিক কাজ ব্যাহত হয়, তাহলে সেটাকে আমরা ডায়াবেটিস বলি। এ রোগে আক্রান্ত রোগীদের ঘন ঘন প্রস্রাব হয়, অধিক তৃষ্ণা অনুভব করেন এবং বারবার মুখ শুকিয়ে যায়। আক্রান্তরা অতিশয় দুর্বলতা ও সার্বক্ষণিক ক্ষুধা, স্বল্প সময়ে দেহে ওজন হ্রাস, চোখে ঝাপসা দেখাসহ নানান সমস্যায় ভুগে থাকেন। ডায়াবেটিস নির্দিষ্ট মাত্রার বাইরে গেলে তা শরীরের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই এ রোগে আক্রান্ত হওয়ার পর নিয়ন্ত্রণে রাখাই সর্বোত্তম পন্থা। এজন্য প্রয়োজন কঠোর নিয়মানুবর্তিতা। এর পাশাপাশি কিছু খাবারও ডায়াবেটিস রোগীকে সুস্থ থাকতে সহায়তা করে। নিচে ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক কয়েকটি খাবার নিয়ে আলোচনা করা হলো। তো স্বাগতম জানাচ্ছি টিপস ঘরের নতুন একটি ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে নেই বিস্তারিত। সবুজ চা। সবুজ চা মানুষের শরীরে ইনসুলিনের মতো কাজ করে, ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে এটি। ওয়াইল্ড স্যামন। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য অন্যতম একটি ঔষধি খাদ্য ওয়াইল্ড স্যামন। এতে উচ্চমাত্রার ওমেগা-3 রয়েছে, ফ্যাটি অ্যাসিডের একটি বড় উৎস এটি। ডায়াবেটিস রোগীদের পাশাপাশি কার্ডিওভাস্কুলার রোগেরও ঝুঁকি কমায় ওয়াইল্ড স্যামন। মাছ। গবেষণায় দেখা যায় মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ইনসুলিনের সংবেদনশীলতাকে উন্নত করতে সাহায্য করে। এটি গ্লুকোজের ঘনত্ব কমিয়ে ডায়াবেটিস রোগীর ঝুঁকি কমাতে সহায়তা করে। এতে চর্বিহীন প্রোটিন রয়েছে। টক দই। টক দই একটি স্বাস্থ্যকর খাদ্য। এতে চিনির পরিমাণ খুবই কম থাকে। এটি ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। ডিমের সাদা অংশ। ডিম পেশি গঠনকারী খাদ্য। এতে উচ্চমানের প্রোটিন রয়েছে। ডিমের সাদা অংশে উচ্চমানের চর্বিহীন প্রোটিন এবং কম মাত্রায় কার্বোহাইড্রেট রয়েছে, যা দুই ধরনের ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে। লেবু। লেবু ও লেবু জাতীয় ফল ডায়াবেটিস প্রতিরোধে কাজ করে। গবেষণায় দেখা গেছে শরীরে ভিটামিন সি এর অভাবে ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। তবে লেবু জাতীয় ফল খেলে ভিটামিন সি এর অভাব পূরণ হয়। জাম্বুরা, কমলা লেবু এবং লাইমাস জাতীয় ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণে ইনসুলিনের মতো কাজ করে। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি দুই ধরনের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। পালং শাক, পাতাকপি, শালগম, ফুলকপি, বাঁধাকপি, লেটুস পাতা ইত্যাদি খাবারে ক্যালোরি ও কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে। গবেষণায় বলা হয়েছে সবুজ শাকসবজি খেলে ডায়াবেটিসের ঝুঁকি 14% পর্যন্ত কমে আসে। শস্য দানা। প্রতিদিনের খাদ্য তালিকায় শস্যদানা মানুষের শরীরে রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিসের সম্ভাবনা কমে যায় অনেকখানি। আবার ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে শস্যদানা।
বাদাম। গবেষণায় দেখা গেছে ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 21% পর্যন্ত কমায় চীনাবাদাম। প্রতিদিনের খাদ্য তালিকায় 1 আউন্স আখরোট বা কাজু বাদাম ডায়াবেটিস প্রতিরোধে বিস্ময়করভাবে কাজ করে। নিয়মিত বাদাম খেলে হৃদরোগের ঝুঁকিও কমে। মটরশুঁটি। ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী একটি খাদ্য মটরশুঁটি। গবেষণায় দেখা গেছে প্রতিদিন 1 কাপ মটরশুঁটি খেলে 2 ধরনের ডায়াবেটিসের ঝুঁকি কমে। এতে উচ্চমাত্রার শর্করা, চর্বিহীন প্রোটিন এবং আঁশ রয়েছে। এটি শরীরের রক্তে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে, হৃদরোগের সম্ভাবনাও কমায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।